সব কিছু মিস করতে পারবো, এই একটা ক্রিম মিস করা যাবে না, যাবে না। এই যে হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম, নারী পুরুষ প্রত্যেকের জন্য আলাদা আলাদা কোনো ব্যবস্থা নিতে হবে না। হাজব্যান্ড ওয়াইফ, ভাই বোন, মা বাবা, হ্যাঁ, সবাই মিলে একটা ক্রিম ইউজ করতে পারবেন, যদি কিনা আপনাদের স্কিন সম্পর্কে আপনারা সচেতন থাকেন, যত্নশীল হন। আর যারা মনে করেন দূর আর কি হবে এগুলা দিয়ে, তাদের জন্য না। যারা স্কিন সম্পর্কে নিজের যত্নে মানে অতিরিক্ত চিন্তা ভাবনা থাকেন, হ্যাঁ, যারা যত্ন নেন তাদের জন্য। তো এটা 300 টাকা, এটা 500 টাকা। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার 1 থেকে 2 ঘন্টা আগে সাবান দিয়ে মুখটা ধুয়ে জাস্ট আঙুলের ডগা এভাবে এভাবে হয়তোবা এই যে এভাবে করে দিয়ে দেবেন। এটার কাজ হচ্ছে প্রথমত আপনি কালো হলে আপনাকে গোল্ডেন ফর্সা করবে, একদম ন্যাচারাল ভাবে গ্লোয়িং ফর্সা করবে। আর যদি ব্রণের দাগ থাকে, ব্রণের দাগ চলে যাবে, ব্রণের গর্ত চলে যাবে, মেস্তা চলে যাবে, রোদে পড়া দাগ চলে যাবে, কালো ঠোঁট ফর্সা হবে, চোখের নিচে কালি চলে যাবে, বুঝছেন? এই যে দেখেন, এটা আমার সাথে এতটা পরিমাণ স্যুট করে, কারণ এটা আমি দিতে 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 এটা আমার সাথে একদম মানানসই হয়ে গেছে। এত ডলাডলির প্রয়োজন নেই, কারণ আপনি ঘুমাবেন, তো ঘুমাতে যাওয়ার আগে এটা দিবেন, ডলাডলির প্রয়োজন নেই। যেমন ধরেন আমি এখানে একটা ব্রণ উঠছে, এই ব্রণটা গালছি, এই জন্য একটু দাগ হয়েছে, এই দাগটা পরে উপরে দিয়ে দিচ্ছি আমি, ব্যাস। হ্যাঁ, আমার এই ক্রিমটা এত পরিমাণ ন্যাচারাল ভাবে ফর্সা করে, দাগ রিমুভ করে। আপনাকে অনেকে হচ্ছে ক্রিম দেওয়ার পরে এখানে লাল হয়ে যায়, থুতনিতে লাল হয়ে যায়, নাকের সামনে যে নাকের ডগাটা লাল হয়ে যায়। হ্যাঁ, এটা লাল হওয়ার কারণ হচ্ছে যাদের স্কিন, অনেক ক্রিমে হচ্ছে স্কিন পাতলা করে ফেলে। আমার এই ক্রিমে স্কিন পাতলা করে না, বরং আরো মোটা করে, ঠিক আছে? এই জন্য আমার এই ক্রিমে আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না। আর যেহেতু আমি নিজেই দিচ্ছি, আমি নিজে যেহেতু ব্যবহার করতেছি, আমি নিজে যেহেতু সুরক্ষিত, আমার যারা ক্রিমটা আমার কাছ থেকে নিচ্ছেন তারাও সুরক্ষিত আলহামদুলিল্লাহ। তো যেখানে যেখানে দাগ আছে সেখানে এভাবে লাগিয়ে দিবেন। আমার আলহামদুলিল্লাহ নাই, এই যে ব্রণের দাগ ছিল, ব্রণের দাগটা দিয়ে দিচ্ছি। তো যাদের প্রেমিক প্রেমিকা আপনাকে ছেড়ে দিছে, আপনার থেকে একটা ভালো সুন্দর পাইছে, আপনাকে ভালো লাগে না, তারা নেন। আরে স্কিনের টাকার কথা চিন্তা করলে স্কিনের যত্ন নিতে পারবেন না, আর যদি স্কিনের কথা চিন্তা করেন টাকার কথা চিন্তা করা যাবে না। নিজেকে আকর্ষণীয় করতে গেলে টাকা খরচ করতে হবে। আর বলবেন কয়টা মাজতে হবে, কয়টা মাজলে আমি আর কালো হব না, কালো তো অবশ্যই হবে। তো যতক্ষণ মাজবেন ততক্ষণ আপনি সুন্দর থাকবেন। বা আপনি যদি ব্যবহার করা ছেড়ে দেন তাহলে তো আপনি আবার সে আস্তে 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 আগের জায়গায় চলে আসবে। যত্ন মানে কি? যত্নটা প্রতিদিন নিতে হবে। আপনি ঘরটা আজকে ঝাড়ু দিচ্ছেন, কালকে ঝাড়ু দিচ্ছেন না।
যদি একদিন ঝাড়ু দিয়ে আপনি সারা বছর চুপ করে থাকতে পারতেন, এ মুখটা হচ্ছে সেরকম।